হেই গেস, আসসালামুঅলাইকুম। আইডি ব্লাকলিস্ট নিয়ে কিন্তু আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আমি ভালো করেই জানি তোমাদের আইডি এখনো ঠিক হয় নাই। কিভাবে ঠিক হবে ভাই? সারাদিন বসে অ্যাপ্লাই করতে করতে একশোরও বেশি রিপোর্ট খাইছো, তাই তোমার আইডি পড়ে আছে এখনো ব্লাকলিস্ট ভাই। কারো কারো ছয় মাসও লেগে যায়, তারপরও কিন্তু ব্লাকলিস্ট ঠিক হয় নাই।
কারণ আছে ভাই, কারণ ছাড়া তেমন কিছুই হয় নাই। তুমি সারাদিন বসে ঘুটাঘুটি কইরা আইডির বারোটা বাজেই থোবা, তাতে কি ইউটিউবাররা দায়ী? একদমই না রে ভাই। আমরা প্রত্যেকটা ইউটিউবারই কিন্তু তোমাদেরকে সাবধান করি যে এই কাজটা তোমরা করো না, এই কাজটা করলে কিন্তু তোমার আইডি পরবর্তীতে সাসপেন্ড হতে পারে। প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি বলি, কিন্তু ভাই তোমরা কথাগুলো শুনবা না, কাজগুলো করবা না, তাতে আমরা কি করি? যাই হোক, এত ফাও পেশাল বাদ দিয়ে মেইন পয়েন্টে আসি। তোমার আইডি কি তুমি এখনো ঠিক করতে পারো? কোনো চিন্তা নাই রে ভাই, নতুন সলিউশন নিয়ে আছি। তো আমি কাদের কাদের আইডি গুলো ঠিক করে দিছি, কাদের কাদের আইডি গুলো ঠিক হয়েছে সেটার একটা প্রমাণ আমি তোমাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। এই হলো এক ভাই যার কোনো নাম দেওয়া নাই, সে আমাকে কমেন্ট করছিল যে ভাই আমার আইডি ব্ল্যাক লিস্টটা এতদিন ধরে দেন, এটা আমার ঠিক করে দেন, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু তার আইডিটাও আমরা ঠিক করে দিছি। ঠিক করে দেওয়ার পর বলছি যে ভাই আপনি আইডির ভিতরে ঢুকে দেখেন যে আপনার আইডি ঠিক হয়েছে কিনা। সেও কিন্তু আমাকে কমেন্ট করেছে ভাই আমার আইডি কিন্তু ঠিক হয়ে গেছে, যেটা কিনা তুমি আমার লাইভ প্রমাণ দেখতে পারতেছো। আর এখন যে তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো তার নাম হলো আতিক ভাই। এই আতিক ভাইয়ের আইডিতে এত পরিমাণের রিপোর্ট আসছিল, মানে দেড়শো প্লাসের রিপোর্ট। রিপোর্টটা আমার মনে নাই, তাহলে তোমাদের মাঝে আমি বলতে পারতাম। মানে এমন পরিমাণের একটা রিপোর্ট আসছিল যে রিপোর্টটার কারণে তার আইডিটা সাসপেন্ড হয়ে যাইতো। সে যদি আর বেশি না দশ থেকে পনেরোটা রিপোর্ট খাইতো, সেই ক্ষেত্রে কিন্তু তার আইডিটা সাসপেন্ড হয়ে যাইতো। তো সেও আমাকে কিন্তু কমেন্ট করেছে তার আইডিটা ঠিক করতে আমার দু তিন দিন সময় লেগেছে, দেন এরকম করেই কিন্তু তার আইডিটাও ঠিক হয়ে গেছে, যেটারও কিন্তু লাইভ প্রমাণ তোমরা দেখতে পারতেছো। তো এইরকম করে কিন্তু অধিকাংশ আইডি আমরা ঠিক করেছি, যেগুলো আমি সব দিতে পারতেছি না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখন আমি তোমাদের সাথে একটা মেইন কথা বলি, যে কথাটা আমাকে অধিকাংশ মানুষই বলবে যে ভাই আপনার কাছ থেকে যদি আমার আইডিটা ঠিক করি সেই ক্ষেত্রে কি আমাদের কোনো পাসওয়ার্ড লাগবে অথবা কোনো ডকুমেন্ট লাগবে অথবা আইডির পাসওয়ার্ড লাগবে? এমন কোনো বিষয় না ভাই, তুমি যদি ঠিক করতে চাও সেই ক্ষেত্রে তুমি কিন্তু ইউআইডি দিয়েও ঠিক করতে পারবা। আর আমি যে কয়টা আইডি ঠিক করে দিছি প্রত্যেকটা কিন্তু ইউআইডি দিয়ে, কোনো রকমেরই কিন্তু কোনো আইডি পাসওয়ার্ড লাগবে না। কোনো ইউটিউবার যদি বলে স্ক্যান রিভিউ করতে আইডি পাসওয়ার্ড লাগে, সেই ক্ষেত্রে বলবেন আপনি স্ক্যান অবশ্যই লাগে, ঠিক আছে, ওইটা অবশ্যই লাগে। সেটা লাগতো কিনা ওবি ফোরটি সিক্স আপডেটের আগে, মানে এই আপডেটের আগের যে আপডেটটা ছিল ওই আপডেটে কিন্তু স্ক্যান রিভিউ করতে গেলে আইডির ফোন নাম্বার অথবা পাসওয়ার্ড লাগবে, সেটা জিমেল আইডি অথবা ফেসবুক আইডি হোক। এই আপডেটে কিন্তু কোনো রকমেরই আইডির পাসওয়ার্ড লাগবে না, জাস্ট ইউআইডি দিয়েই কিন্তু ঠিক করতে পারবেন। আমি যে কয়টা আইডি ঠিক করে দিছি প্রত্যেকটা আইডি কিন্তু ইউআইডি দিয়ে ঠিক করে দিছি। তো আমি গত দু তিন দিন আগে কিন্তু আইডি ব্ল্যাকলিস্ট নিয়ে, দু তিন দিনও হয়তো বেশি হতে পারে, চার পাঁচ দিন এরকম, তো আইডি ব্ল্যাকলিস্ট নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করছিলাম। তো এই ভিডিওটা বানানোর প্রায় আমার দু থেকে এক সপ্তাহ, মানে এক থেকে দু সপ্তাহ আগে, সঠিকটা আমার মনে নাই, এক থেকে দু সপ্তাহ আগে, তখন ওয়েবসাইটের ডলার ছিল দু থেকে তিন ডলার, মানে দু থেকে তিন ডলার দিয়েই কিন্তু আমার আইডিটা সফলভাবে আমি ঠিক করতে পারবো। যেহেতু আমরা ভিডিওটা চার পাঁচ দিন পর আপলোড করছি, মানে আজকে কইরা ধরেন আমি আজকে একটা ভিডিও বানাইলাম, সেটা চার পাঁচ দিন পর ছাড়লাম, ওই চার পাঁচ দিনে কিন্তু ওয়েবসাইটের ডলার আরও দু থেকে তিন ডলার বাইরে গেছে। মানে দিন যত যাইতেছে ওয়েবসাইটের গেরিনা ওয়েবসাইটের ডলার বাড়তেছে, যেহেতু ওই জায়গায় সবাই কাজ করতেছে, মানে তাদের লাভ হইতেছে, সেই ক্ষেত্রে কিন্তু বাড়িয়ে দিছে। তো আমি অনেকেই মেসেজ দিয়ে বলছিলেন যে ভাই আপনি মাত্র ভিডিওতে বললেন যে দু ডলার লাগবো, তো দু থেকে তিন ডলার লাগবো, এখন কিভাবে ভাই ছয় ডলার হয়? তখন আমি অনেক কি বলছি, অনেকে বুঝছে এবং অনেকে আমার সাথে মানে এটা নিয়ে অনেক কথাই বলছে, তো তারপরও তারাও বুঝছে। তো সেই ক্ষেত্রে আমি বলি ভাই সেই জায়গায় আমাদের একটা ভুল হয়েছে, সেই ক্ষেত্রে আমি আন্তরিকভাবে সরি, মানে ভিডিওটা আমার সাথে লেট হয়ে গেছে, আমার থাম্বনেল এবং ডিসক্রিপশনের জন্য কিন্তু ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে গেছে। তারপরও কিছু আইডির কাজ করছি, সেই ক্ষেত্রে অনেক লেট হয়ে গেছে। তো যাই হোক ভাই, এখন ওয়েবসাইটের ডলার হলো ছয় ডলার উনষাট সেন্ট, ঠিক আছে? আপনি চাইলে ছয় ডলার উনষাট দিয়েই কিন্তু কাজ করতে পারবেন, আর হান্ড্রেড পার্সেন্টলি কিন্তু আপনার আইডি ঠিক করে দেওয়া হবে। আরেকটা কথা বলি ভাই, এখন যেহেতু ছয় ডলার উনষাট সেন্ট আছে, সেই ক্ষেত্রে আরও চার পাঁচ দিন পর কিন্তু আরও বেড়ে যাবে। দেখেন এখন ছয় ডলার উনষাট সেন্টে কিন্তু আমি কাজ করে দিতে পারবো, যখন দেখেন দশ ডলারও করে দিতে পারে, এমন আছে পনেরো ডলার, এমন আছে বিশ ডলারও করতে পারে। নিজের একটা শখের আইডির জন্য চাইলে কিন্তু আপনারা দু থেকে তিন হাজার টাকাও খরচ করতে পারবেন, সেটা আমি জানি ভাই। আমার একটা শখের আইডির জন্য আমি চাইলে কিন্তু তিন থেকে চার হাজার টাকাও খরচ করতে পারি। তো আমি একটা কথাই বলবো, যারা আমার কাছ থেকে আইডি ঠিক করতে চান, মানে ঠিক করার জন্য আগ্রহী আছেন, সেই ক্ষেত্রে কিন্তু এখন কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট বক্সেও দেওয়া থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি চার পাঁচ দিন পর করেন অথবা এক সপ্তাহ পর করেন, সেই ক্ষেত্রে কিন্তু আমি আর ডিসকাউন্ট দিতে পারবো না ভাই, কারণ আপনাদের টাকা দিয়েই কিন্তু আমরা ডলার কিনে কিন্তু আপনাদের আইডিগুলো ঠিক করে দিতে পারবো। এখন মোটামুটি ওয়েবসাইটের কিছু ডলার কম আছে, চাইলে কয়েকদিনের ভিতরে কিন্তু বাড়িয়েও দিতে পারে। এমন আছে প্রত্যেক দিনই ভাই পঞ্চাশ থেকে উনষাট সেন্ট এইরকম করে কিন্তু বাড়িয়ে দেয়। তো যাই হোক ভাই, এই ছিল আজকের মূলত ভিডিও। চাই না ভিডিওটা বেশি বড় করি। দেন এই চ্যানেলে যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে রাখেন, আর আপনি যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ।